আমি এখন অবস্থান করছি সিপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্যের সামনে। এটি ভারতের ত্রিপুরায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর আবাসস্থল। Sepahijala wildlife sanctuary নামে খ্যাত এই বন্যপ্রাণীর আবাসস্থলটি ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সামনে দেখা যাচ্ছে বিশাল গেটওয়ে, টিকিট কাউন্টার। এখানে দেয়া আছে সময়সূচি ও টিকিটের মূল্য তালিকা। আমি টিকিট কাউন্টার থেকে 20 রুপি খরচ করে একটি টিকিট সংগ্রহ করলাম। আমি এখন এখানে প্রবেশ করব। আমি পায়ে হেঁটে ভিতরে প্রবেশ করছি। গেটওয়েটি খুবই সুন্দর দেখতে, দারোয়ানও আছে। সামনে ডান দিকে লেখা আছে কনজার্ভ ওয়াইল্ড লাইফ। কিছু সিএনজি বের হয়ে যাচ্ছে। আমি হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাব, দেখি এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে ম্যাপ রয়েছে, সাথে কতগুলো ডিরেকশন চিহ্ন রয়েছে, কোথায় গেলে আমি কি দেখতে পাবো তার কিছু দিক নির্দেশক চিহ্ন দেখলাম। সামনে এগিয়ে যাই, কিছু লোক হেঁটে যাচ্ছে। আমিও হাঁটতে হাঁটতে অভয়ারণ্যের ভিতরে এগিয়ে চলেছি। ট্যুরিস্ট নিয়ে আমার সামনে দিয়ে একটি বাস চলে গেল। দেখুন কত সুন্দর একটি ডাস্টবিন। উঁচু পাহাড় বিশিষ্ট বনভূমিতে গড়ে তোলা হয়েছে এই অভয়ারণ্যটি। দেখুন দুদিকে গাছপালা, মাঝখান দিয়ে পাকা সড়ক চলে গেছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক, বাতাস নেই তেমন একটা। দেখুন কত সুন্দর বন। আমি হেঁটে হেঁটে সামনে এগিয়ে চলেছি, একা একা হেঁটে চলেছি। একটু নিজের মধ্যে কেন যেন একটু ভয় ভয় লাগছে। এখানে একটি স্লোগান লেখা আছে, ভবিষ্যৎ বংশধরদের কল্যাণে বন্যপ্রাণী সংরক্ষণ এগিয়ে আসুন। একা একা হেঁটে চলেছি। এটি ছিল আমার ভারতের সোলো ভিজিটিং বা একা একা সফর। হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে এখানে আরেকটি স্লোগান চোখে পড়লো। এখানে লেখা আছে there is no forgiveness in nature. এখানে লেখা আছে nature is the art of God. বন্যপ্রাণীদের বিরক্ত করবেন না। এরকম নানা স্লোগান লেখা দুদিকে রাস্তার দুপাশে আমি দেখতে পেলাম। দেখুন এখানে একটি শেড আছে, এখানে চাইলে হেঁটে হেঁটে যাওয়ার পথে কেউ বসে একটু আরাম করতে পারবে। দেখুন কত সুন্দর বাঁশঝাড়, ব্যাম্বো ট্রিজ, দেখতে খুবই সুন্দর। আমি হেঁটে চলেছি আর দেখছি প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য। আপনাদের অবগতির জন্য বলে রাখছি, প্রায় 18 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই অভয়ারণ্যটি প্রতিষ্ঠা করা হয়েছে। এটি 1972 সালে প্রতিষ্ঠা করা হয়। এখানে সর্বমোট 5টি বিভাগ রয়েছে: wild life, zoology, uncover, reptiles and birds. এখানে 150 প্রজাতির পাখি রয়েছে বলে জানা যায়। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমি হেঁটে হেঁটে সামনে এগিয়ে চলেছি। দেখুন এখানে বলছে welcome to Sepahijala zoo, welcome to wildlife sanctuary. আমি সম্ভবত হাঁটতে হাঁটতে প্রায় চিড়িয়াখানাটির কাছে চলে এসেছি। এখানে একটি চিড়িয়াখানা রয়েছে, অভয়াশ্রম রয়েছে, যেখানে পশু পাখি প্রদর্শন করা হয়।
আমি হেঁটে হেঁটে এগিয়ে চলেছি, ভয়ও লাগছে। এখানে ক্লাউডেড লিওপার্ডের কথা বলা আছে, ন্যাশনাল পার্ক, বা একটু ভয় লেগেছে। এটা মানে হলো চিতাবাঘ। দূর থেকে দুটি পাখি দেখতে পেলাম, গাছের উপরে কি যেন খাচ্ছে, খুব সুন্দর দেখতে। আপনারা দেখুন। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। আমি বুঝতে পারিনি এত দূর পর্যন্ত হেঁটে আসতে হবে আমাকে চিড়িয়াখানা দেখার জন্য। ঘড়ি দেখলাম এবং গুগল ম্যাপ দেখলাম, প্রায় আমার 1-1.5 ঘন্টা হাঁটা হয়েছে এবং প্রায় 4 কিলোমিটার পথ এসেছি বলা যায়। আমার আজকের উদ্দেশ্য ছিল ভারতের ত্রিপুরার বিভিন্ন বন্যপ্রাণী দেখার, তাই এখানে চলে আসলাম। আসলে যে এত দূর পথ হেঁটে আসতে হবে এটা আমি আসলে বুঝতে পারি নাই। এখানে দেখছি যে একটি গেট আছে, management gate, Sepahijala zoological park. এখানে আমি জিজ্ঞেস করেছিলাম, আসলে না, আমাকে আর একটু সামনে এগিয়ে গিয়ে তারপরে আমাকে এই চিড়িয়াখানায় প্রবেশ করতে হবে। আমি চলে এসেছি যে পথ দিয়ে আমি এই চিড়িয়াখানা বা জুলজিক্যাল পার্কে প্রবেশ করব। এটা হলো টিকিট কাউন্টার। আমি এখান থেকে একটি টিকিট নিব। নতুন করে আবার আমাকে টিকিট কাটতে হবে। একটা হলো অভয়াশ্রমে প্রবেশ করার জন্য একটি টিকিট, আবার এখান থেকে একটি টিকিট কাটতে হবে। এখানে এসে জানতে পারলাম। আমি এখন টিকিট নিব, তারপরে এখানে প্রবেশ করব। টিকিট কাউন্টারটি দেখতে খুবই সুন্দর। আমি এই টিকিট কাউন্টার থেকে 20 রুপি খরচ করে আরেকটি টিকিট নিলাম। আমি এখন জুলজিক্যাল পার্কে অর্থাৎ চিড়িয়াখানায় প্রবেশ করব। খুবই ভালো লাগছে যে আমি এখন ত্রিপুরার পশু পাখি দেখতে পাবো। গেটটি দেখতে খুবই সুন্দর। প্রবেশ করলাম, কিছু লোকজন হেঁটে চলেছে, আমিও হেঁটে চলছি। দেখুন বনের মধ্যে কত সুন্দর, চিড়িয়াখানার মধ্যে সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে। আমি হেঁটে চলেছি, দেখছি। হাঁটতে হাঁটতে বন্য বিড়াল, সিংহ, আরও কিছু পশু পাখি দেখলাম। এখানে কিছু মানুষজন হাঁটছে। আর এখানে দেখতে পাচ্ছি যে একটি বাঘ এখানে প্রদর্শন করা হবে। বাঘের চিত্র অঙ্কন করছে কিছু লোক, দাঁড়িয়ে সাজসজ্জার কাজ করছে। এখানে একটি বাঘ আনা হবে খুব শীঘ্রই, জানতে পারলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে কিছু লোক জড়ো হয়ে আছে এবং বাচ্চারা দেখছে একটি বানর, তার পিছনে রয়েছে হিপ্পু বা জলহস্তী। দুটা জলহস্তী জলের ভিতরে বসে আছে, ডুব দিয়ে বসে আছে। আর তার সামনে একটি বানর দেখে লোকজন জড়ো হয়েছে, তারা বানরটিকে দেখছে। খুব কাছ থেকে বানরটি দেখে সবাই মজা পাচ্ছে এবং বানরটিও সুন্দর করে বসে আছে একটি খুঁটির উপরে। দেখুন কত সুন্দর, কেউ খাবার অফার করছে। আর এদিকে জলহস্তী দেখুন তারাও খেলা করছে, অনেকটা ঝগড়া বা কামড়াকামড়ি করার মতো অবস্থা। পানি ঘোলা পানির মধ্যে জলহস্তী দুটি বসে আছে, মাঝে মধ্যে আবার দৌড় দিচ্ছে এদিক ওদিক।
কিছুক্ষণ জলহস্তী এবং বানর দেখে আমি সামনে দিয়ে এগিয়ে চললাম। এখানে দেখা যাচ্ছে যে একটি বিশাল হরিণের পাল। দেখুন দূর থেকে, আমার ক্যামেরা হয়তো রেজুলেশন হয়তো ভালো না, তারপর দেখাচ্ছি। দেখুন কতগুলো হরিণ। আমি ক্যামেরার লেন্স জুম করে এই হরিণের ছবি নিলাম এবং ভিডিও ধারণ করলাম। এখন আমি সামনে দিয়ে এগিয়ে যাব। বের হওয়ার পথে প্রবেশ গেটের সামনেই লেখা দেখতে পেলাম, একটি সাইনেজ দেখতে পেলাম। এখানে লেখা আছে unite for big cats, I love big cats. এটি হলো বাঘ সুরক্ষার একটি স্লোগান। আমরা সবাই বাঘকে ভালোবাসি এবং বাঘ সুরক্ষার জন্য আমরা স্লোগান তুলব। ত্রিপুরার এই সিপাহীজলা চিড়িয়াখানাটি দেখে খুবই ভালো লেগেছে এবং সুন্দর সুন্দর গাছ দেখলাম এবং পশু পাখি দেখলাম। তবে মনে হচ্ছে এটি একটি ডেভেলপিং চিড়িয়াখানা, হয়তো ভবিষ্যতে আরও পশু পাখি এখানে আনা হবে। চিড়িয়াখানা দেখতে দেখতে বিকেল হয়ে গিয়েছে। এবার আমি হেঁটে যাব না, এখান থেকে আমি একটি সিএনজি ভাড়া করেছি। স্থানীয়দের সাথে কথা বলে তারা বলল আপনি হেঁটে যেতে পারবেন না, তাই একটি সিএনজি ভাড়া করেছি 150 রুপি দিয়ে। আমি 150 রুপি দিয়ে এই সিএনজি নিয়ে যেখানে প্রথম টিকিট কেটেছিলাম সেখানে আমি যাব। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।